হে হিন্দু জাতিরা, তোমাদের কাছে আমাদের একটা প্রশ্ন। হে অমুসলিমেরা, তোমাদের কাছে আমাদের একটা প্রশ্ন। তোমরা বলো ইসলাম হলো উগ্রবাদী দল, মুসলিমরা হলো সন্ত্রাসী। প্রশ্নটা এরকম, আজও পর্যন্ত কি তোমরা বলতে পারবে তোমাদের মাকে আমরা ধর্ষণ করছি, তোমাদের বোন বোনকে আমরা ধর্ষণ করছি মুসলিমরা? একটা প্রমাণও দিতে পারবে? একটা প্রমাণও তুমি দিতে পারবে না। একটা কথা তোমাদেরকে মনে করাই দিই, ভারত কিন্তু হিন্দুরা জয় করেনি, ভারত মুসলিমরাই জয় করেছে। ব্রিটিশকে মুসলিমরাই খেয়ে দিয়েছে। সেখানে তোমরা ইসকনের পক্ষ নাও কিভাবে? ইসকন একটা জঙ্গি সন্ত্রাসী। তোমরা সাধারণ যারা হিন্দু, ইসলাম আমাদের শিখায় যারা অপরাধ করছে তাদেরকে ধরো, যারা অপরাধ করেনি তাদের সাথে আমার সম্পর্ক নেই। সেখানে তোমরা এত বাড়াবাড়ি কিসের জন্য করতেছো? তার মানে কি তোমরা বোঝাতে চাও তোমরা ইসকনের সাথে জড়িত? তোমরা যেরকম আছে সেরকম থাকো, তোমরা মুসলিমদের শত্রু হইতে আইসো না। যে অপরাধ করছে তাকে আমরা ধরবো ইনশাল্লাহ। আজ পর্যন্ত তুমি একটা প্রমাণ দিতে পারবে না যে একজন আলেম তোমার স্ত্রীকে ধর্ষণ করছে, তোমার বোনকে ধর্ষণ করছে, অথচ আমরা জঙ্গি হয়ে গেছি, আমরা সন্ত্রাসী হয়ে গেছি। দেখা যায় বা ভারতে আমাদের মুসলিমদের উপরে তোমরা কত নির্যাতন করছো, মুসলিমদের মসজিদ তোমরা ভেঙে দিছো, মুসলিমদের বোনকে তোমরা ধর্ষণ করছো, মুসলিমদের মাকে তোমরা ধর্ষণ করছো, মুসলিম মেয়েদেরকে তোমরা ধর্ষণ করতেছো। সেখানে তোমরা আমাদেরকে বলো আমরা উগ্রবাদী, আমরা জঙ্গিবাদী, আমরা সন্ত্রাসী। কিভাবে ভাই তোমরা এটা বলতে পারো? সৃষ্টি সেরা মানুষ কাগজে কলমে যেমন প্রমাণ করে তুমি তোমার বাবার সন্তান, ঠিক তেরকমই কোরআন প্রমাণ করে যে এই জগতে যত মানুষ আছে পৃথিবীতে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। তোমরা মুসলিমদের উপরে মিথ্যাচার করো, মুসলিমরা সন্ত্রাসী। যদি কাগজ কলমে মিলিয়ে দেখো সন্ত্রাসী বরং তোমরাই, আমরা না। আমরা সবসময় মানবতার পক্ষে, মানবতার সাথে কাজ করি ইনশাআল্লাহ।